আসসালামু আলাইকুম। ইসলাম ক্ষমতায় গেলে ইসলামের কাছে দেশের সকল মানুষ নিরাপদ থাকবে, মানুষ ন্যায় বিচার পাবে, সুষম বন্টন হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে। সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হোক, এটা এই সেকুলারিজমরা চায় না। সমাজে ন্যায় নীতির প্রতিষ্ঠিত হোক, এটা তারা চায় না, কারণ তারা চুরি ডাকাতি খুন রাহাজানি এগুলা করতে অভ্যস্ত। ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে দেশ শান্তিতে চলবে, এর প্রমাণ ডাকসু এবং জাকসু। এবং বাংলাদেশের যে সমস্ত এলাকায় ইসলামিক দলের চেয়ারম্যান, মেম্বার, কমিশনার এবং উপজেলা চেয়ারম্যানগণ রয়েছেন, সে সমস্ত এলাকাগুলি এর প্রমাণ। কারণ সেখানে দুর্নীতি হয় না, দুঃশাসনও হয় না, সেখানে স্বজনপ্রীতি হয় না, সেখানে ন্যায় নীতির আদর্শ দ্বারা পরিচালিত হয়। এজন্য একটি মহল উঠে পড়ে লেগেছে, তারা চায় না এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম যাক। এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যদি ইসলাম যায় তাহলে তাদের মাথা ব্যথা। এই মাথা ব্যথার কারণ হচ্ছে ইসলাম ক্ষমতা গেলে তারা দুর্নীতি করতে পারবে না, অপকর্ম করতে পারবে না, তারা নারী নির্যাতন, শিশু নির্যাতন করতে পারবে না, তারা রাষ্ট্রীয় টাকা মেরে খেতে পারবে না, তারা ঘুষ খেতে পারবে না। এজন্য তারা এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে এটা তারা চায় না। তারা সেই পশ্চিমাদের অনুসরণ করে, তারা পশ্চিমাদের কৃষ্টি কালচার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়। ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বহি বিশ্বের সাথে সুসম্পর্ক বজায় রাখবে, এদেশের ইকোনমি ডেভেলপ হবে, এদেশের গার্মেন্টস এবং নারী শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। সকল দলমত মতানৈক্যের লোক নিরাপদ থাকবে, কারো উপরে জুলুম অত্যাচার নির্যাতন করা হবে না, অভাবের অভাব থাকবে না, কেউ আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারবে না। তখন সিন্ডিকেট।